এ মা, এই পরদেশি বাবু, গাড়ি দেখে চালাতে পারিস না?
অপরূপ, অদ্ভুত, এ যেন স্বর্গ থেকে নেমে আসা এক হুর পরী।
এই পরদেশি বাবু, তুই কি বলছিস রে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না নাকি বোঝার চেষ্টা করছো না?
আই চুমকি, পরদেশি বাবু কি বলছে রে?
কি বলছি বুঝতে চাও? তাহলে দাঁড়াও, আমি বোঝাচ্ছি।
হ্যাঁ পরদেশি বাবু, আমাকে তুই যেমন তেমন মেয়ে ভাবিস নে, আমি সর্দারের মেয়ে আছি। হ্যাঁ
আচ্ছা,
চলে আয় চুমকি। এই পরদেশি বাবু, তুই আমাদের পিছু লইছিস কেন রে?
তুমি তো সর্দারের মেয়ে, হ্যাঁ? শুনেছি সর্দারের বাড়ি নাকি অনেক দূরে। এত কষ্ট করে হেঁটে যাবে কেন? গাড়িতে ওঠো, তোমাদের পৌঁছে দিচ্ছি।
শোন পরদেশি বাবু, আমরা রোজ এই পথ দিয়ে হাঁটিয়ে যাই, হাঁটিয়ে আসি, আমাদের কোনো কষ্ট হয় না। তুই আমাদের পিছার, নইলে বহুত খারাপই হবে।
হ্যাঁ, কি খারাপ হবে?
দেখতে চাস?
আরে ওই শবনম, শবনম, তুই কি দেখাতে চাস? এ আমাদের জঙ্গলের বড় বাবু, বহুত ভালো বাবু।
এ বাহাদুর, তাহলে বল তোর বাবুকে আমাদের পিছু ছাড়তে।
শবনম, বাবু তো কোনো খারাপ কথা বলেনি, আমাদের গাড়িতে ওঠ, তোদের পৌঁছে দেই। এই চুমকি, শবনমকে বুঝিয়ে বল না।
চল শবনম, বাহাদুর ঠিকই বলছে, আজ আমরা ইঞ্জিনের গাড়িতে চড়ে ঘর মে যাবে। হ্যাঁ শবনম, তুই সামনে बैठ, আমি আর বাহাদুর পিছে बैठবে।
আরে এসো এসো।
চল না।
এই চুমকি, তুই আগে চুমকি।
না না, কিছু না, কিছু না।
এই বাবু, গাড়ি আর যাবে ক্লাই, এখানে থামাতে হবে।
হ্যাঁ,
পরদেশ বাবু, কাল আমাদের মাঘী পূর্ণিমার উৎসব আছে, খুব ধুমধাম খানা পিনা হবে। বাবু, তুই কিন্তু আসবে।
আসবো, নিশ্চয়ই আসবো।
আসি বাবু।
হুম,
চল চুমকি।
Bye bye, tata. চোর, চোর, গুন্ডা, বদমাশ, ডাকাত।
তুই কি আমাকে বকাবকি করছিস?
না স্যার, বকাবকি করছি কাঠ চোরদের। ওই যে শুনছেন না কাঠ কাটার শব্দ?
হ্যাঁ,
ও ও,
আরে কাটো কাটো, জলদি কাটো।
আরে বাপ দাদার সম্পত্তি উজাড় করিয়া ফেলো।
এই বাপ দাদার সম্পত্তি মনে করে যে গাছ কাটছিস, সে গাছ তো সরকারের। তো
এই জঙ্গলের আমরাই সরকার, সরিয়া যা এখান থেকে,
না হলে গাছ মনে করিয়া তোকে কাটিয়া ফেলবে।
এই ওদেরকে নিয়ে চল।
স্যার, জঙ্গলে এতদিন চাকরি করলাম, বাঘ দেখি নাই, আজ বাঘ দেখলাম, বাঘ।
হ্যাঁ চল।